হ্যালো, এই তো আমি এসিপি স্যার বলছি। লাশ পাওয়া গেছে, সে কোথায় কোথায়? হ্যাঁ, তুমি ঠিকানাটা এস এম এস করে দাও, আমরা এখনই চলে আসতেছি। অ্যাড্রেসটা দিচ্ছে, দাঁড়াও।
বাঘের মতো দইরা মরে মাইরা বয়ে থাবা, বাঘের মতো।
হ্যাঁ অভিজিৎ, এস এম এস চলে আসে, চলো।
ললকারে কারে ললকারে কারে ললকারে কারে ললকারে কারে লল ਪਹਿਲਾਂ ਲਲਕਾਰੇ ਨਾਲ ਮੈਂ ਡਰ ਗਈ। ਲਲਕਾਰੇ ਕਾਰੇ ਲਲਕਾਰੇ ਕਾਰੇ ਲਲਕਾਰੇ ਕਾਰੇ।
তুমি ফোন দিছিলে?
হ্যাঁ স্যার, আমি ফোন দিয়েছিলাম।
কই লাশ কই?
স্যার লাশ।
রসের গোল্লা খাইয়া দেখলি না, আমার কাছে আইলে রে তোর ঠকা হবে না।
একটু হরো তো এটা।
মাখন তোলা রসের গোল্লা খাইয়া দেখলি না, আমার কাছে আইলে রে তোর ঠকা হবে না।
ওই স্টেট এটা মারা গেছে। দেখো কিছু পাওয়া যায় নাকি?
স্যার এ দেখি বড় লোকের শালা ফোন আছে,
এটা ঘড়িও তো পাইছি।
এই আর কিছু পাওয়া যায় না, তার মনে হচ্ছে কিছু নাই,
আর দাও, আর কিছু পাও নাকি? হ্যাঁ,
মারার চিহ্ন নাই কোনো জায়গা,
মারার চিহ্ন নাই। যাও তো, কিছু খাইছিল মাইছিল নাকি? দাঁড়াও,
কিছু খালি মাল হচ্ছে।
স্যার এই সকালকে তিন দেখতেছি এই জায়গায় লাশটা।
এরা মানে দাগ মাগ দেখতে দাও
তুমি দয়া দেখো তো, মারার কোনো চিহ্ন নাই, ভালো করে একটু সাইড মাইড দেখো।
না, এদের না মনে হচ্ছে দাগ দাগ কিসের দিন একটা দেখান তো স্যার।
এই যে হ হ, এই এর কারণে তার মানে মারা গেছে।
এ অভিজিৎ দেখো তো,
ও বুঝছি, অসুখ না।
মনে হয় কিছু একটা অসুখ মসুখ ছিল। এই রে
এই দেখো দয়া, এখানে হচ্ছে গিয়ে একটা সুজের মাধ্যমে ফুটানো হয়েছে, দেখছো? দা সুজের চিহ্ন।
হুম এ দে লাল হ্যাঁ।
হ্যাঁ, খুনিকে ধরতেই হবে। হ্যাঁ,
আর বড় লোকের সাল মনে হচ্ছে। আর পকেটে আইফোন ফিফটি প্রো ম্যাক্স পাওয়া গেল, আবার রোলেক্স কোম্পানির ঘড়ি। চলেন মারিনি।
বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে, বিশ্বাস করব কারে।
তুমি যে মারি দিবি তাইছো তো, একটা লোক আইছে সাথে, ওই লোককে তাহলে আমি বিদায় করে দিই। তুমি একটু দাঁড়াও, তোমরা এনে দাঁড়াও, তোমরা তোমরা একটু ফাঁকে যাও, ফাঁকে যাও।
হ্যাঁ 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 আমাকে বলে।
এখন আমি কবির কাছ থেকে, আপনি যেহেতু লাশটা দেয়ছেন, আপনার এনে থাকার দরকার নাই, আপনার আরো লোকজন সন্দেহ করবেন, আপনি সুন্দর করে চলে যান।
আচ্ছা স্যার, আমি চলে গেলাম। আসসালামু
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আর ওই লোকটা চলে গেছে।
হ্যাঁ, ওই লোকটাকে তো আমি বিদায় করতেছি। এখন দাঁড়াও, এটা কত কেবা পড়বে না? এটা তো মনে হয় আড়াই লাখ টাকায় দেখি না।
হুম
এখন এরা বেশ পাবো না কত, এটা সেকেন্ড হ্যান্ড মাল।
না
আমি তোমার দশ হাজার, তোমার দশ হাজার, বিশ হাজার টাকা দেবো না, এটা আমার থাক।
Yes sir. তাহলে এই ঘড়ির দাম বেশি, আমি আরো ভাগ করে নেবো না।
এই ঘড়ির দাম তো আপাতত ষাট হাজার হবে নি, যাও তোমার দুই হাজার ও তোমার দুই হাজার, চার হাজার।
দয়া তাহলে কি করি? স্যার তো দিয়েছে এই কয়টা। স্যার এই কয়টা কি হয়? আপনি তো বোঝেন আমার সংসার সংসার আছে।
এটা তো তোমাদের বোনাস, তোমরা বেতনের পাশে এটা পাইছো, এটা বোনাস, এটা তোমরা নিলে নাও, না নিলে না নাও, এটা আমি ধরি নেই, আমি যা দেবো সেইটাই তোমাদের করতে হবে।
অভিজিৎ অভিজিৎ যদি না নেই তাহলে তো লস যাবে না, স্যার তো দেবেই না নে। তাহলে নিয়ে নি, যা দেয় নি।
এ স্যার, আচ্ছা স্যার তাই দিয়ে স্যার।
স্যার তাহলে আমার টাকা টাকা আমার দেন।
আচ্ছা, এটা আমি বেচার পরে তো দেবো তোমাদের।
এ স্যার,
তাহলে এই কথাই থাকলো, বুঝছো?
এ স্যার তাহলে রাস্তা গুম করে দেওয়া স্যার, তাহলে রাস্তায়
হ্যাঁ হ্যাঁ এই কথা।
হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো ধরো।
ফেরত।
ধরো ধরো ধরো, আমার ফেরাত
তোর মতো আর নেই কবি আমায় গেলি ভুলে, মধুপানি করে বেড়াসে বসে ফুলে ফুলে। তোর মতো না নেই কবি আমায় গেলি ভুলে, মধুপান।
খতম, bye bye, tata, good bye.